সিনেমা বদলাচ্ছে আর বদলে যাচ্ছে অভিনেতাদের পারিশ্রমিকও। যারা কঠোর পরিশ্রম আর দক্ষতার মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন, তারাই এখন সবচেয়ে বেশি পারিশ্রমিক পান। চলুন দেখে নিই দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া পাঁচজন অভিনেতাকে। পাঁচ নম্বরে আছেন সিয়াম আহমেদ, তরুণদের সবচেয়ে প্রিয় একজন অভিনেতা। চরিত্রে মিশে যাওয়ার দক্ষতা তাকে এখন আট থেকে বারো লাখ টাকার ব্র্যাকেটে নিয়ে গেছে। নম্বরে আছেন আরিফিন শুভ। অ্যাকশন থেকে ইমোশন সব ধরনের চরিত্রে তার অভিনয় সমানভাবে শক্ত। তার পারিশ্রমিক সাধারণত পনেরো থেকে বিশ লাখ টাকা। নম্বরে আছেন chanchal chowdhury. ওটিটি এর প্রভাব, চরিত্রের গভীরতা আর অভিনয়ের শক্তি সব মিলিয়ে তিনি এখন বিশ থেকে পঁচিশ লাখ টাকা নেন প্রতি সিনেমায়। দর্শক তার কাজকে আলাদাভাবে সম্মান দেয়। নম্বরে আছেন আফরান নিশো। নিশো এখন শুধু নাটকের মুখ না, তার সিনেমাগুলোর বিজনেস পোটেনশিয়ালও বেশ শক্তিশালী। উচ্চ চাহিদার কারণে তার পারিশ্রমিক পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। নম্বরে আছেন মেগা স্টার shakib khan, বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেতা। Big budget project, box office pull, তারকা শক্তি সব মিলিয়ে তিনি এখনও পঞ্চাশ লাখ বা তার বেশি নেন প্রতিটি সিনেমায়।
আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম টপ ফাইভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।